ssc 26,000-এর পর এবার প্রাথমিকে 32,000 চাকরি বাতিল মামলা। কলকাতা হাইকোর্টে রীতিমতো হুলস্থুল কাণ্ড। আজ কলকাতা হাইকোর্টে 32,000 প্রাথমিকে চাকরি বাতিল মামলায় একেবারে চাঞ্চল্যকর মোড়, চরম নির্দেশ দিলেন বিচারপতি। সম্প্রতি সুপ্রিম কোর্টের এক নির্দেশে প্রধান বিচারপতির কলমের খোঁচায় একসাথে চাকরি বাতিল হয়ে গেছে 2016 সালের প্যানেল অনুযায়ী নিয়োগপ্রাপ্ত 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্যই চাকরি বাতিল হয়েছে এই 26,000 শিক্ষক শিক্ষিকার, এমনই কিন্তু বিস্ফোরক দাবি, চাঞ্চল্যকর দাবি, পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের, যেটা কলকাতা হাইকোর্ট যা নির্দেশ দিয়েছিল সেই নির্দেশই অক্ষরে অক্ষরে বহাল রেখেছেন প্রধান বিচারপতি। এবং তার সাথে সাথে রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে যে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, সেই নির্দেশ খারিজ করে দিয়েছেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। আর সুপ্রিম কোর্টে ssc র 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিলের মাঝেই কিন্তু এবার প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা এই মুহূর্তে গুরুত্বপূর্ণ পর্যায়ে রয়েছে। কারণ বিভিন্ন দিক থেকে আইনজীবীরা কিন্তু এবার জোরালো সওয়াল করতে শুরু করেছেন। এবার কি প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হতে চলেছে? যে নির্দেশটা 2023 সালে দিয়েছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রথম নির্দেশ দিয়েছিলেন প্রাথমিকে 36,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল, তারপর সেটাকে সংশোধন করে 32,000 করেন। কিন্তু প্রাথমিকের টেট নিয়ে একাধিক মামলা চলছে কলকাতা হাইকোর্টে, যেখানে বিচারপতি অমৃতা সিনহা প্রাথমিকে 2014 টেট অনুযায়ী 2016-র প্যানেল, যে প্যানেল নিয়ে প্রশ্ন আছে সেই প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা, কিন্তু সেই নির্দেশ সুপ্রিম কোর্টে স্থগিত আছে। এছাড়াও আরও একাধিক ক্ষেত্রে ওএমআর সিট পুড়িয়ে নষ্ট করে দেওয়ার যে অভিযোগ রাজ্যের বিরুদ্ধে উঠেছে, প্রাথমিক শিক্ষা পর্ষদের বিরুদ্ধে উঠেছে এবং ssc র ক্ষেত্রেও যার জন্য চাকরি বাতিল হলো সেই ওএমআর সিট নিয়েও কিন্তু মামলা হয়েছে। যেহেতু ওএমআর সিট নেই, তাই সমস্ত প্যানেল বাতিল করতে হবে, এমনই কিন্তু দাবি হাইকোর্টে। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ পর্যায়ে রয়েছে প্রাথমিকে প্রাক্তন বিচারপতি তথা বর্তমান বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দেওয়া 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল নির্দেশের শুনানি। আজ বিচারপতির বেঞ্চে এই মামলাটি উঠেছিল। তার মধ্যেই কিন্তু গত সপ্তাহের শুনানিতে রীতিমতো বড়সড় বিস্ফোরণ ঘটেছে। বিচারপতি সৌমেন সেন, যার বেঞ্চে মামলাটি চলছিল দীর্ঘদিন ধরে, তিনি এই মামলা থেকে ব্যক্তিগত কারণ দেখিয়ে সরে দাঁড়িয়েছেন। তার ফলে মামলাটি গেছে অন্য বিচারপতির বেঞ্চে, আর আজ সেই বিচারপতির বেঞ্চে ঘটল বড় সড় বিস্ফোরণ। আজ একেবারে চরম নির্দেশই দিলেন প্রাথমিকে ৩২,০০০ চাকরি বাতিল মামলায় বিচারপতি তপব্রত চক্রবর্তী। প্রাথমিকে ৩২,০০০ চাকরি বাতিল মামলার দ্রুত শুনানির জন্য আবেদন করা হলো হাইকোর্টে। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত মিত্রের ডিভিশন বেঞ্চে মামলাটি দ্রুত শোনার আবেদন করা হয় মামলার একাংশের তরফে। তাদের বক্তব্য, এই মামলায় অন্তর্বর্তী নির্দেশ রয়েছে, তার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন তাঁরা, তাই দ্রুত শুনানির ব্যবস্থার দাবি জানানো হয়। বিচারপতি তপব্রত চক্রবর্তীর বক্তব্য, মামলার বাকি সব পক্ষকে নোটিশ দিতে হবে, অর্থাৎ একতরফা এই ধরনের আবেদন করে কোনো লাভ হবে না, মামলার সমস্ত পক্ষকে নোটিশ দিতে হবে। একই সঙ্গে মামলার বাকি সব পক্ষকে এসে শুনানির দিন ঠিক করার জন্য আবেদন করতে হবে, না হলে এক পক্ষের আবেদন শুনে আদালত শুনানির দিন ঠিক করলে তাতে নির্দিষ্ট দিনে শুনানি নাও হতে পারে। আদালতের পরামর্শে বৃহস্পতিবার সব পক্ষকে নিয়ে ওই ডিভিশন বেঞ্চে দ্রুত শুনানির আবেদন করার কথা মামলাকারীদের। অর্থাৎ বিচারপতি বৃহস্পতিবারই কিন্তু এই মামলা দ্রুত শুনানির জন্য আবেদন করার নির্দেশ দিলেন। অর্থাৎ প্রাথমিকে ৩২,০০০ শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা কিন্তু একটা গতি পেতে চলেছে। আগামীকালই কিন্তু এই মামলা দ্রুত শুনানির জন্য সমস্ত পক্ষকে আবেদন করার নোটিশ দেওয়ার নির্দেশ দিলেন বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। এবং আগামীকালই কিন্তু ঠিক হবে এই মামলার শুনানি কবে হতে চলেছে। প্রসঙ্গত, এই মামলায় এতদিন বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে মামলাটি শুনানির জন্য ছিল। সিঙ্গেল বেঞ্চ ৩২,০০০ শিক্ষক বেআইনি চিহ্নিত করে বাতিল করার পর প্রথমে বিচারপতি সুব্রত তালুকদারের ডিভিশন বেঞ্চে এই নির্দেশ স্থগিত হয়। পরে বিচারপতি সেন সেই স্থগিতাদেশের মেয়াদ বাড়ান। শেষ পর্যন্ত অবশ্য বিচারপতি সেন এই মামলা থেকে সরে দাঁড়ানোর ফলে মামলা গেল বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে। আর বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে যেতেই কিন্তু তিনি রীতিমতো চরম নির্দেশ দিলেন। তার বেঞ্চে মামলা যেতেই এই মামলা দ্রুত শুনানি এবং দ্রুত নিষ্পত্তির জন্য আবেদন জানান মামলাকারীরা। কিন্তু সমস্ত পক্ষকে নোটিশ দিয়ে আগামীকালই কিন্তু ফাইনাল আবেদন যাবে বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চে, এমনই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। তারপরে কিন্তু বড়সড় সিদ্ধান্ত নেবেন কবে এই মামলার শুনানি হবে এবং এই মামলার শুনানিতে যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা হাইকোর্ট নিতে চলেছে, কারণ ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না চাকরি বাতিলের নির্দেশ দিয়ে রীতিমতো ঝড় তুলে দিয়েছেন গোটা রাজ্যে। তাই রাজ্যের বাকি যে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলা এবং চাকরি বাতিলের মামলা, সেই মামলাগুলিও যে একটা বেগ পেতে চলেছে, দ্রুত এই মামলাগুলিরও যে শুনানি হতে চলেছে, তেমনই কিন্তু মনে করছেন ওয়াকিবহাল মহলের একাংশ। তবে আগামীকালই কিন্তু বড় সড় একটা বিস্ফোরণ, বড় সড় নির্দেশ কিন্তু আসতে চলেছে এই মামলার ক্ষেত্রে, কারণ সমস্ত পক্ষ আদালতে বিচারপতির হাতে আবেদনপত্র দিতে চলেছেন। এই আবেদনপত্র দেওয়ার পর 32,000 চাকরি বাতিল মামলার শুনানি শুরু হবে ডিভিশন বেঞ্চে এবং এই মামলাতেও কি 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হবে, যেমনটা দাবি করেছেন মামলাকারী আইনজীবী ফিরদৌস শামীম। তিনি সংবাদ মাধ্যমে বারবার দাবি করেছেন প্রাথমিকে চাকরির ক্ষেত্রে একাধিক দুর্নীতি, একাধিক ক্ষেত্রে বেনিয়ম আছে, যার জেরে প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরিও কিন্তু একটা অশনি সংকেতের মধ্যে আছে। এই চাকরিও কিন্তু বাতিলের দিকেই আছে। তবে শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্ট কী সিদ্ধান্ত নেয়, কারণ ওএমআর সিট নেই। বিচারপতি রাজাশেখর মান্তা প্রাথমিকে চাকরি বাতিল মামলার ক্ষেত্রে বড় নির্দেশ দিয়েছিলেন, আগে ওএমআর সিট নিয়ে আসুন, তা না হলে 70,000 শিক্ষক শিক্ষিকার চাকরি আমি বাতিল করে দেব। সেই মামলা এই মুহূর্তে বিভিন্ন মামলা হাইকোর্টে বিচারাধীন। তবে সবথেকে গুরুত্বপূর্ণ মামলা 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল প্রাথমিকে, সেই মামলাতেই কিন্তু কবে শুনানি হবে, কবে নিষ্পত্তি হবে, আগামীকালই কিন্তু ফাইনাল ফয়সালা করবেন বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ। কি হতে চলেছে আগামীকাল প্রাথমিকে চাকরি বাতিল মামলায়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।